প্রিয় দর্শক, আজকের রাত আরাফাতের রাত। প্রিয় দর্শক, আজকের দিন বৃহস্পতিবার হচ্ছে আরাফাতের দিন। আরাফাতের আগত রাত এবং গত রাত উভয় রাতই হচ্ছে আরাফাতের রাত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই বড়ই বরকতপূর্ণ আরাফাতের রাতে এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র ২১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি যদি একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত দোয়াটি পাঠ করতে পারেন, আপনি যে কঠিন বিপদের সম্মুখীন হয়ে আছেন, আপনি যে কঠিন বিপদগ্রস্ত হয়ে আছেন এবং সেই বিপদ হতে আপনি কিছুতেই মুক্তি পাচ্ছেন না, পেরেশানি এবং টেনশন লেগেই আছে, বিপদ এসেই যায়, এই রকম কঠিন পরিস্থিতিতে মূল্যবান দোয়াটি এই বরকতপূর্ণ রাতে যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকারের বিপদ আপদ মুসিবত হতে আপনাকে নাজাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা কাজকে সহজেই সম্পন্ন করে দেবেন। যে গুরুত্বপূর্ণ কাজ রুকে আছে, ঝুলে আছে, আপনি সেই কাজ সম্পন্ন করতে পারছেন না, আপনি নিশ্চিত হতে পারছেন না, ইনশাআল্লাহ এই দোয়ার ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন, আপনার সব গুরুত্বপূর্ণ কাজ সহজেই সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত, আপনার জীবনের প্রয়োজনগুলোকে তিনি পূরণ করতে থাকবেন এই দোয়ার বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবেন। এই দোয়াটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, যারাই একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাকদীরকে বদলে দেন, তাদের ভাগ্যকে পরিবর্তন করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের নসিবকে খুলে দেন। এইভাবে করে এই বান্দা ও বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে নিরাপত্তা দান করেন, আফিয়াত দান করেন এবং সুখে শান্তিতে থাকার তৌফিক দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সংকটময় হালতকে এবং বিপজ্জনক, কষ্টকর, যন্ত্রণাদায়ক অবস্থাকে পরিবর্তন করতে চাইলে এই দোয়াটি আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করতে বলেছেন মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দোয়াটি নিজেও পাঠ করতেন এবং সাহাবাদেরকে দোয়াটি পাঠ করতে বলেছেন। যে সমস্ত সাহাবারা এই রকম বিপদ মুসিবতের মধ্যে পতিত হতো, যে সমস্ত সাহাবারা এই রকম কঠিন সমস্যা পেরেশানির সম্মুখীন হতো, সেই সমস্ত সাহাবারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই দোয়াটির উপরে আমল করতেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সাহায্য করতেন, নুসরত দান করতেন এবং সেই সমস্ত সাহাবারা যাবতীয় সমস্যা, বিপদ আপদ, মুসিবত হতে নাজাত পেয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় কঠিন থেকে কঠিন সমস্যার সম্মুখীন হয়েছিলেন, বিপদের সম্মুখীন হয়েছিলেন। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এই মূল্যবান দোয়াটি পাঠ করতেন আর আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আমার আপনার নবীকে রক্ষা করতেন, নাজাত দিতেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি এতটাই মূল্যবান, আপনি আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শয়তানের ওয়াসওয়াসা হতে, নফসের ধোঁকা হতে, প্রতারণা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। প্রিয় দর্শক, মানুষ আল্লাহ হতে অনেক দূরে চলে যায়, এর পিছনে যেটা থাকে সেটা হচ্ছে শয়তানের ধোঁকা, শয়তানের প্রতারণা, আর আপনার নফসের ধোঁকা, আপনার নফসের প্রতারণা। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, তিনি মেহেরবানি করে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমন এমন আজীব আজীব বরকতপূর্ণ দোয়া আমাদেরকে শিখিয়েছেন, যে দোয়ার মাধ্যমে আমাদের প্রকাশ্য শত্রু শয়তান হতেও আমরা আমাদেরকে হেফাজতে রাখতে পারবো, আমাদের অন্তরকে, আমাদের কলবকে হেফাজতে রাখতে পারবো, গুনাহ হতে, পাপ হতে, অপরাধ হতে আমরা বিরত থাকতে সক্ষম হব। এমন বরকতপূর্ণ দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমার আপনার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু শয়তান হতে নয়, এই দুনিয়ায় অসংখ্য খবিস জিন আছে যাদের একটাই কাজ, মানুষকে ক্ষতি সাধন করা, মানুষের উন্নতিতে বাধা সৃষ্টি করে দেওয়া, মানুষকে আগে বাড়তে না দেওয়া, মানুষকে অসুস্থতার মধ্যে ফেলে দেওয়া, মানুষকে পেরেশানি টেনশনের মধ্যে ফেলে দেওয়া, মানুষকে অকেজো করে দেওয়া, মানুষের দিমাগকে বিকৃত করে দেওয়া, এটি হচ্ছে তাদের কাজ। প্রিয় দর্শক, এদের ক্ষতি হতে, এদের অনিষ্টতা হতে যদি আপনি বাঁচতে চান, আর বাঁচতে তো আমাদের হবেই, সুতরাং আমাদেরকে বাঁচতে হলে এই মূল্যবান দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া এবং খুবই উপকারী দোয়া, আপনি পড়ুন, পাঠ করুন আন্তরিকতার সহিত, ইনশাআল্লাহ এই সমস্ত খবিস জিন এদের অনিষ্টতা হতে আল্লাহ পাক হেফাজত করবেন ফেরেশতার মাধ্যমে। এদের সাহস হবে না, এদের হিম্মত হবে না আপনাকে ক্ষতি সাধন করে দেওয়া, আপনাকে অকেজো করে দেওয়া, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করা, এই দুঃসাহস তারা আর করতে পারবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে আপনাকে সাহায্য করবেন, নুসরত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান দোয়াটি কি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি আমাদেরকে এই রকম কঠিন পরিস্থিতিতে পড়ার আদেশ দিয়েছেন। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, প্রিয় দর্শক মনে রাখবেন, দোয়াটি যখন আপনি পড়বেন অবশ্যই প্রথমে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। তিনবার দরুদে ইব্রাহিম পাঠ হয়ে গেলে এবার আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শাআনি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনি। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি ধীর স্থির ভাবে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্রুত সাহায্য করবেন, নুসরত করবেন, সব সমস্যার সমাধান তিনি করে দেবেন, ভাগ্যকে পরিবর্তন করে দেবেন, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, অবশ্যই দোয়াটির বাংলা অনুবাদ জেনে আপনি দোয়াটি পাঠ করবেন, কেননা দোয়ার অর্থ জেনে পাঠ করলেই সেটাই হয় প্রকৃত পাঠ। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব, হে সমস্ত মখলুকের নিয়ন্ত্রণকারী, বিরহমাতিকা আস্তাগীস, আমি আপনার রহমতের, আপনার দয়ার ওসিলায় আপনার কাছে আমি ফরিয়াদ করছি। আসলিহ লি শা'নি কুল্লাহ, হে আল্লাহ আমার সব হালতকে তুমি সংশোধন করে দাও, ছোট থেকে বড়, কঠিন থেকে জটিল, যত ধরনের যত প্রকারের সমস্যা আছে, বিপদ আছে, মুসিবত আছে, ফিতনা আছে, সবগুলোকে তুমি দূর করে দিয়ে আমার হালতকে, আমার অবস্থাকে তুমি ঠিক করে দাও। ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনি, হে আল্লাহ আমাকে আমার নফসের সুপুর্দ করে দেবেন না, এক পলকের জন্য আমাকে আমার নফসের সুপুর্দ করবেন না, হাওলা করে দেবেন না, করলে আমি ধ্বংস হয়ে যাব, নফস আমাকে ধ্বংস করে দেবে। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই অসাধারণ দোয়ার বাংলা মানে। ইনশাআল্লাহ আশা করা যায় এই একটি দোয়ার ওসিলাতেই আপনার জিন্দেগি তৈরি হয়ে যাবে, আপনি সফলতার উচ্চ স্তরে পৌঁছে যেতে পারবেন, ইহকাল এবং পরকালের কামিয়াবি এসে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর দোয়াটি সুন্দরভাবে পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।